লাউ তো আমরা বিভিন্ন ধরনের রান্না করে খাই, কিন্তু আজকের আমি লাউটা যেভাবে রান্না করলাম ঠিক একইভাবে তোমরা একবার বানিয়ে দেখো, আশা করি বাড়ির সবাই চেটে পুটে খাবে। নমস্কার বন্ধুরা, আমি সাবিত্রী, ভিল স্টোরি চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে প্রতিদিনের মতো আবারও চলে এলাম রান্নাঘরে। আর আজ দেখো বাড়ির গাছের একটা টাটকা তাজা লাউ পেড়ে নিয়ে চলে এসেছি। আর এই লাউটা আমার নিজস্ব পদ্ধতিতে নিরামিষ একটা পদ বানাবো, যেটা দেখতে যেমন সুন্দর হবে খেতে অবশ্যই ভালো হবে। তো তোমরা শুরু থেকে শেষ অবধি ভিডিওটা দেখো, আশা করি তোমাদেরও ভালো লাগবে। আর যারা বিশেষত নিরামিষভোগী, একবার লাউ যদি হাতের কাছে পাও আমার মতো করে রান্না করো, ভালো লাগবে। লাউয়ের এই নিরামিষ পদ বানানোর জন্য প্রথমে আমি এই লাউটাকে কেটে নেব। এই দেখো একদম কচি লাউ, দানাও দেখো ঠিক মতো হয়নি, একদম কচি, মানে দেখাই যাচ্ছে না। এই দেখো এরকম ছোট ছোট সবে দানা হয়েছে। এই লাউ কিন্তু খেতে ভীষণ ভালো লাগবে। এবার এই লাউর খোসাটা ছাড়িয়ে নেব। এই কচি লাউয়ের খোসাগুলো কিন্তু ফেলবো না, এগুলোকে রেখে দেবো বাড়িতে। এগুলো কালো জিরে দিয়ে ভাজা করবো, দারুণ লাগবে খেতে। সেই জন্য দেখো একটু বেশি করে তুলে দিচ্ছি। এবার এই খোসা ছাড়ানোর লাউটাকে আমি ভালো করে ধুয়ে নেবো, তারপরে কিন্তু কাটবো। কেটে লাউ যদি জলে রাখা হয় তাহলে কিন্তু লাউ থেকে প্রচুর পরিমাণে জল বেরোয়, এমনিতেও লাউয়ের মধ্যে প্রচুর জল আছে। তো সেই জন্য দেখো খোসা ছাড়ানোর পর এভাবে ধুয়ে নিচ্ছি। এবার আমি বড় বড় পিস করে কেটে নেব। এই যে এরকম বড় বড় পিস করব কিন্তু। লাউ দেখবে গাছ থেকে কাটার পর ওই দিনই খেতে হয়, তাহলে কিন্তু শক্ত হয় না। কিন্তু গাছ থেকে কাটার পর যদি রেখে দেওয়া হয় তাহলে কিন্তু লাউটা শক্ত হয়ে যায়। এই দেখো কত বড় বড় পিস করেছি দেখো, কারণ লাউ তো সিদ্ধ হতে বেশি সময় লাগবে না, আর এটা দেখবে রান্নার পরে অনেক ছোট মতো লাগবে, কিছুই মনে হবে না। আমি এখানে অর্ধেকটা লাউ কেটেছি, বেশ অনেকটাই হয়েছে, তাই আমি আর নেব না, এটা বাড়িতে থাকবে, পরে খেয়ে নিতে পারবো। আর এই রান্নাটা করার জন্য এখানে আমি তিনটে মিডিয়াম সাইজের আলু আগে থেকে কেটে আর দেখো কাঁটা চামচ দিয়ে একটু ছিদ্র ছিদ্র করে রেখেছি, কারণ লাউ সিদ্ধ হতে বেশি সময় লাগবে না, কিন্তু এই আলু সিদ্ধ হতে বেশি সময় লাগবে, সেই জন্য একটু ছিদ্র করা থাকলে কিন্তু তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। কে আসছে? কে আসছে? কুট্টুস, তোমার ঘুম ভেঙে গেছে? ও বাবা রে, কি করে ঘুম ভেঙে গেল? পাপা মামা কেউ ছিল না পাশে? লাল টুল আছে, নাও বসো, টুলে বসছো না?
তো লাউ আর আলু রেডি হয়ে গেল। এবার আমি উনুন ধরিয়ে রান্নাটা শুরু করব। উনুনটা ধরিয়ে নিলাম। এবার একটা কড়া বসিয়ে দিচ্ছি। কড়া গরম হয়ে গেছে, কড়াইতে দিয়ে দিচ্ছি কিছুটা তেল। এই তেলে প্রথমে আমি আলুগুলো ভাজবো, তারপরে কিন্তু লাউগুলোও ভেজে নেব। সামান্য একটু নুন আর হলুদ দিয়ে ভেজে নেব। এটা কি রুমাল? কার রুমাল গো? সুন্দর তো, লালা পোষের মতো হয়ে গেছে কুট্টুসের। লালা পোষ কোথায় দেয় বলো তো? গলায়। হ্যাঁ, যখন তুমি ওয়াটারমেলন খাও, যখন অন্য কিছু খাবার খাও, যদি পড়ে তার জন্য ওই লালা পোষটা সামনে দেওয়া হয়। ছোটবেলা তোমার দেওয়া হতো। হ্যাঁ, এই আমার, আমি কি বাচ্চা ছেলে না বাচ্চা মেয়ে? আবার পিছনে দিতে হয়। এটা দিদি, দিদি দিয়ে আসো, দিদি বেরোচ্ছে। আলুগুলো বেশ ভালো করে ভেজে নিয়েছি, এবার আমি তুলে নিচ্ছি। ওই তেলের মধ্যে এবার লাউগুলো ভেজে নেব। লাউয়ের এই নিরামিষ পদে কিন্তু খুব একটা মশলাপাতি দেবো না, খুব অল্প পরিমাণে মশলাপাতি দিয়েই রান্না করব, কিন্তু খেতে ভালো হবে। লাউগুলো হালকা নেড়ে চেড়ে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি সামান্য একটু নুন আর এক চিমটি হলুদ গুঁড়ো। এই লাউয়ের পিসগুলো কত বড় বড় করেছিলাম বলো তো, আর এখন দেখো সাইজ কত ছোট হয়ে যাচ্ছে। কারণ আমরা যখন লাউয়ের ঘন্ট করি তখনই বুঝতে পারি, মানে কড়া ভর্তি করে লাউ কেটে দিলে সেটা কিন্তু পরে পরে শুকনো হয়ে একদম অল্প হয়ে যায়। লাউগুলো দেখো হালকা করে ভেজে নিয়েছি, এবার আমি তেল থেকে তুলে দিচ্ছি। এবার কড়াইতে যে তেলটা আছে ওই তেলের মধ্যে আরো কিছুটা তেল দিয়ে দেবো। এবার আমি ফোড়ন দিচ্ছি দুটো শুকনো লঙ্কা, গোটা গরম মশলা আর সামান্য একটু সাদা জিরে। এবার এই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি দুটো টমেটো পেস্ট। টমেটো পেস্টটা দিয়ে প্রায় 2 থেকে 3 মিনিট মতো ভালো করে কষিয়ে নিয়েছি। এবার দিয়ে দেবো আদা বাটা। আদা বাটা দেওয়ার পর 1 মিনিট নেড়ে চেড়ে নিয়েছি। কাঁচা গন্ধটা চলে যাওয়ার পর এবার দিয়ে দিচ্ছি 1 চামচ মতো হলুদ গুঁড়ো, হাফ চামচ লঙ্কার গুঁড়ো, স্বাদ মতো নুন, 1 চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, এটা সুন্দর একটা কালার আসবে, 1 চামচ জিরে বাটা, সামান্য একটু গরম মশলার গুঁড়ো। এবার আমি এর মধ্যে সামান্য একটু জল দিয়ে ভালো করে মশলাটা কষে নেব।
মশলাটা প্রায় 3 থেকে 4 মিনিট মতো ভালো করে কষিয়ে নিয়েছি। আর কালারটা দেখো কত সুন্দর এসছে। দিয়ে দিচ্ছি কিছুটা নারকেল পেস্ট, আর এই নারকেলের পেস্টটা দিলে কিন্তু লাউয়ের তরকারিটা খেতে দারুণ লাগে। এটাকেও ভালো করে কষিয়ে নেব। নারকেলের পেস্ট দিয়ে প্রায় 2 মিনিট মতো আবার ভালো করে কষিয়ে নিয়েছি। আর এই নিরামিষ লাউয়ের তরকারিতে মশলাটাই হলো মেন। তো এবার আমি দিয়ে দিচ্ছি ভেজে রাখা আলু আর ভেজে রাখা লাউ। একটুখানি ভালো করে নেড়ে চেড়ে নেব। মশলাটা ভালোভাবে মিশে যাওয়ার পর দারুণ লাগছে দেখতে কিন্তু। তো চলো এবার আমি এর মধ্যে দিয়ে দেবো জল। লাউ তো এমনি সিদ্ধ হয়ে গেছে, আর আলুটা সিদ্ধর মতো করেই জল দিচ্ছি। এবার আমি ওপর থেকে ছড়িয়ে দিচ্ছি কিছুটা ধনেপাতা কুচি আর দুটো কাঁচা লঙ্কা। এবার আমি মিডিয়াম আঁচে 5 থেকে 7 মিনিট মতো ভালো করে সিদ্ধ করে নেব। প্রায় 7 মিনিট পর ফিরে এলাম। এবার ঢাকনাটা খুলে দেখব আলুগুলো সিদ্ধ হয়েছে কিনা। কিছুটা ঝোল এখনও রয়েছে, তবে আলুগুলো দেখি। এই দেখো, আলুও কিন্তু খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। ছিদ্র করা ছিল তো, সেই জন্য তাড়াতাড়ি সিদ্ধ হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো প্রায় 1 চামচ মতো চিনি, কারণ নারকেলটা কিন্তু খুব একটা মিষ্টি ছিল না, সেই জন্য চিনিটা দিলে ভালো লাগবে খেতে। 1 চামচ চিনি। নিরামিষ লাউয়ের পদটা প্রায় রেডি হয়ে এসছে। এবার আমি সবশেষে গরম মশলা আর একটু সামান্য ঘি দিয়ে নামিয়ে নেব। দিয়ে দিচ্ছি কিছুটা গরম মশলার গুঁড়ো, 1 চামচ ঘি। এটা অপশনাল, যেহেতু নারকেল পেস্ট দেওয়া আছে না দিলেও চলবে। তবে নারকেলটা খুব একটা টেস্টফুল নয়, মানে মিষ্টিও কম ছিল আর খুব একটা বেশি পরিমাণে দিইনি, সেই জন্য কিন্তু ঘিটা দিলাম। আর নিরামিষ তরকারি মানে কিন্তু একটুখানি ঘি দিলে বেশি ভালো লাগে। তো বন্ধুরা, নিরামিষ লাউয়ের তরকারিটা পুরোপুরি রেডি হয়ে গেছে। এবার আমি নামিয়ে নেব। লাউয়ের এই নিরামিষ পদটা নামানোর পর যাতে আরও বেশি সুন্দর লাগে দেখতে, তার জন্য সামান্য একটু ধনেপাতা কুচি ছড়িয়ে দিচ্ছি। বাড়িতে আজ কেউ নেই, সেই জন্য লাউয়ের তরকারিটা কেমন হয়েছে আমিই তোমাদের খেয়ে বলবো। লাউটা একটু কেটে দেখাই কতটা নরম হয়েছে। এই দেখ, পুরো গলে গেছে। এবার খেতে কেমন হয়েছে দেখি। মুখে দেওয়ার সঙ্গে সঙ্গে গলে যাচ্ছে।
লাউটা একদম কচি ছিল তো, দারুণ লাগছে খেতে। আমরা তো সচরাচর লাউ এভাবে রান্না করি না, কিন্তু দু একবার যদি একটু অন্যরকমভাবে বানানো যায় তাহলে কিন্তু খেতে বেশ ভালো লাগে। তবে এই তরকারিটা লুচি বা পরোটার সাথে কিন্তু জমে যাবে, কিংবা রুটির সাথেও ভালো হবে। জুসটাও অসম্ভব সুন্দর হয়েছে। তো বন্ধুরা, আজকের এই নিরামিষ লাউয়ের রেসিপিটা আশা করি তোমাদেরও ভালো লেগেছে। আর ভালো যদি লাগে তাহলে প্লিজ একটা লাইক করে দিও, আর বন্ধুদের সাথে প্রচুর প্রচুর শেয়ার করো ভিডিওটা, যাতে সবাই দেখতে পায়। যারা ইউটিউব থেকে দেখছো তারা ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আর যারা ফেসবুক থেকে দেখছো তারা ফেসবুক পেজটাকে ফলো করে দিও। তো আজকের মতো টাটা, পরের দিন আসবো আবার একটা নতুন ভিডিও নিয়ে। ততক্ষণে ভালো থেকো, সুস্থ থেকো।